নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লোকচুরি আমি যদি দুষ্টুমি করে চাঁপার গাছে চাপা হয়ে ফুটে ভোরের বেলা মাগো গো ডালের বলে কচি পাতায় করে লুটো ফুটি তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিনতে আমায় পারো তুমি ডাকো খোকা কোথায় ওরে আমি শুধু হাসি চুপটি করি যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখব নয়ন মেয়ে স্নানটি করে চাপার তলাতে আসবে তুমি পিঠেতে চুল ফেলে এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরের থেকে খুলে গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুর গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে সে তোমার পিঠে কোলে আমি আমার ছোট্ট ছায়া খালি দোলা বুত বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে সন্ধ্যেবেলা প্রদীপ খানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়ব ভুয়ে ঝরে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় গিয়ে কব তুমি বলবে দুষ্ট ছেলে কোথা আমি বলবো বলবো না সে কথা ধন্যবাদ